রাধে রাধে সকলকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন এবং পজিটিভ মাইন্ডসেটে আছেন। আমরা যে একুশ দিন চ্যালেঞ্জ নিয়ে চলছি তারা আজকে ইলেভেন ডেজ। এই এগারোতম দিনে আমরা আজকে একটা প্রেয়ার সম্বন্ধে আলোচনা করব, কিভাবে আমরা আমাদের মাইন্ড, বডি, সোলকে একসঙ্গে হান্ড্রেড পারসেন্ট হিল করতে পারি সেই বিষয়ে জানবো। অনেকেই Ho'oponopono Prayer সম্বন্ধে জেনে থাকবেন, কিভাবে একটা মেন্টাল অ্যাসাইলাম কয়েক মাসের মধ্যে এই শুধুমাত্র একটা প্রেয়ারের মাধ্যমে সমস্ত মানসিক রূপে অসুস্থ রোগীরা সুস্থ হয়ে সেই অ্যাসাইলাম ছেড়ে বাড়ি গেছিলেন এবং সবাই হিল হয়েছিলেন তাদের লাইফে। তো যেখানে এক যারা মানসিক রূপে পুরোই বিধ্বস্ত, যাদের কোনো সুদবুদ নেই, কোনটা ভালো কোনটা খারাপ সেটা বুঝতে পারে না, সেই ধরনের ব্যক্তিরাও যদি তাদের লাইফকে হিল করতে পারে এই প্রেয়ারের মাধ্যমে, তো আমরা তো সেই লেভেল অনেক উচ্চ স্তরে আছি, আমরা বুঝতে পারছি কোনটা আমাদের লাইফে ঠিক কোনটা আমাদের ভুল। তো আমরা সহজেই আমাদের হিল করে আমাদের লাইফকে আরও সুন্দর করে করব, এইটাই আশা রাখছি। তো এই প্রেয়ারের মূল চারটে sentence: I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. তো এই চারটে সেন্টেন্সকে আমরা কিভাবে আমাদের মাইন্ডকে হিল করতে কাজ করাবো, কিভাবে আমাদের বডিকে হিল করব এবং কিভাবে আমরা সোল লেভেলে কাজ করব এই চারটে সেন্টেন্সের মাধ্যমে, সেটাই আজকে জানবো আমাদের এই ভিডিওতে। তো আপনি মাইন্ড, বডি, সোল যদি তিনটের উপরেই একসঙ্গে কাজ করতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনি সকাল, দুপুর, রাত এইভাবে তিনটে টাইম আলাদা আলাদা করে নিন। সকালবেলায় পাঁচ মিনিট মাইন্ডের উপরে কাজ করুন, দুপুরবেলায় পাঁচ মিনিট বডির উপরে কাজ করুন এবং রাত্রেবেলায় সোল লেভেলে পাঁচ মিনিট কাজ করুন। যদি আপনি চাইছেন না তিন লেভেলে আমি একসঙ্গে কাজ করতে পারবো না, কোনো একটা বিষয়, কোনো একটা একটা কোনো সিচুয়েশনের উপরেই কাজ করব বা কোনো মাইন্ডকেই আমরা পজিটিভ করার জন্য করব, তো সেক্ষেত্রে আপনি একটা বিষয় নিয়েও আগে এগোতে পারেন। সরি, তো প্রথমেই যে মাইন্ডের উপরে আমরা কাজ করব, তো সকালবেলায় আমরা কি করব, একটা জায়গায় বসবো শান্ত স্থির হয়ে এবং আমাদের মাইন্ডকে অর্ডার দেব। অর্ডার তার বিষয়ে আমরা এটাই ভাববো যে আমাদের এই যে মাইন্ড, মাইন্ডকে আমরা সবসময় কিছু না কিছু থিঙ্কিংয়ের উপর কাজে লাগাচ্ছি, কখনো পজিটিভ কখনো নেগেটিভ। বেশিরভাগ আমরা নেগেটিভ বিষয়ে চিন্তা করি। আমরা জানি যে এই চিন্তাটা আমার করা উচিত নয়, এইদিকে ফোকাস করা উচিত নয়, এর মাধ্যমে আমি স্ট্রেস নিয়ে আসছি আমার লাইফে, ওভার থিঙ্কিং করছি, অ্যাংজাইটির শিকার হচ্ছি, ডিপ্রেশনেও চলে যাচ্ছি। সেক্ষেত্রে আমি কি করব, dear mind, I am sorry, কারণ আমি জানি এই বিষয়টা নিয়ে আমি চিন্তা করতে চাইছি না, এইটা নিয়ে চিন্তা করলে তোমার উপরে আমি চাপ সৃষ্টি করছি, তোমার উপরে স্ট্রেস নিয়ে আসছি, ডিপ্রেশনে চলে যাচ্ছি, অ্যাংজাইটির শিকার হচ্ছি, তা সত্ত্বেও আমি চাইছি না ভাবতে, তবুও সেই বিষয়ের প্রতিই আমি বেশি করে ভাবছি, I am sorry.
আমাকে ক্ষমা করে দাও, Please forgive me. মনে মনে ভাববেন মাইন্ড আপনাকে ক্ষমা করেছে। Thank you, I love you dear mind, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. এইভাবে আপনি আপনার মাইন্ডের উপর কাজ করবেন। যখন আপনি বডির উপরে কাজ করবেন, অনেকে হয়তো যারা মোটা আছেন রোগা হতে চাইছেন, বা রোগা আছেন মোটা হতে চাইছেন, অথবা কোনো রোগের শিকার, সেই রোগটাকে আপনি হিল করতে চাইছেন আপনার লাইফে, বা আপনার বডি শেপটা চেঞ্জ করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন? Dear body, I am sorry, কারণ এই যে রোগটা আমার মধ্যে বাসা বেঁধেছে সেটা আমার কারণে, আমার অবহেলার কারণে, আমি তোমাকে সেইভাবে যত্ন করতে পারিনি, তোমার খেয়াল রাখতে পারিনি, সেই জন্যই তুমি আমার দেহের মধ্যে বাসা বেঁধেছো। Dear body, I am sorry, please forgive me, আমাকে ক্ষমা করো। সত্যি আমাকে মন থেকে আমি চাইছি তুমি ক্ষমা করো, তোমাকে অবহেলার কারণেই এই রোগটা আমার মধ্যে এসছে। মনে মনে ভাববেন বডি আপনাকে ক্ষমা করেছে। Thank you, I love you body, I love you, কারণ তুমি সবসময় আমার সঙ্গে আছো বলেই আমি আজকে হাঁটতে পারছি, চলতে পারছি, দেখতে পাচ্ছি, কথা বলতে পারছি, সব কাজ করতে পারছি। Dear body, I love you. তো I am sorry, please forgive me, thank you, I love you. এটা হয়ে গেল বডির উপরে। যখন আপনি সোলের উপরে কাজ করতে চাইবেন, এর মাধ্যমে আপনি আপনার পাস্ট লাইফের কর্মকেও আপনি হিল করতে পারেন। সেক্ষেত্রে কি করবেন? Dear soul, I am sorry, আমি জানি যে কাজটা আমার করা উচিত নয় সেই ধরনের কাজও আমি করেছি, যে কারণে আমার লাইফে কর্মা ক্রিয়েট হয়েছে। আমি হয়তো কোনো একটা খারাপ কাজ করেছি, যে কারণে সেই কর্মফলে আমি শুধু এই লাইফে নয়, পুরো পূর্বজন্মেও হয়তো কোনো কাজ এমন করেছি যে কারণে আমি এই লাইফেও সাফার করছি। সেটা হতে পারে আমার মানি সেক্টর, রিলেশনশিপ, আমার হেলথ ইস্যুস, হয়তো আমার সেই পূর্ব কর্মফলের জন্যই আজকে আমি ভুগছি এই লাইফে। Dear soul, I am sorry, please forgive me, thank you, I love you. আমার সেই কর্মফল থেকে আমাকে মুক্ত করো, আমাকে হিল করো, আমার এই লাইফকে আরও খুশি, আরও আনন্দপূর্ণ করে তোলো। I am sorry dear soul, আমার আত্মার উপরে খেয়াল রাখা উচিত ছিল, সতর্কভাবে কর্ম করা উচিত ছিল, কিন্তু আমি সেটা করতে পারিনি। I am sorry dear soul, I am sorry, please forgive me, thank you, I love you. এইভাবে আপনি আপনার সোল লেভেলেও কাজ করতে পারেন। এতে আপনার অরা আরও পাওয়ারফুল হবে, আপনি ক্লিনজ হতে পারবেন আপনার পাস্ট লাইফ থেকে, আপনার পাস্ট কর্মা থেকে। এতে দেখবেন আপনার যে ফিউচার লাইফ সেটা অনেক ব্রাইট হবে, অনেক ব্রাইট হবে। তো এইভাবে আমরা আমাদের মাইন্ড, বডি এবং সোল এই তিনটে লেভেলেই কাজ করতে পারি। যদি আপনারা তিনটে লেভেলে একসঙ্গে না করতে চান, একটা যে কোনো বিষয়ের উপরে আপনারা কাজ করতে পারেন, কিন্তু সেন্টেন্স একই থাকবে, ইন্টেনশন আলাদা আলাদা হবে, যেদিকে আপনি আপনার ইন্টেনশন ডালতে চাইছেন সেই দিকেই আপনি ভেবে কাজটা করবেন। I am sorry, please forgive me, thank you, I love you. দেখুন, যে যে লেভেলে আছেন, আপনার মাইন্ডের কন্ডিশন কেমন আছে আমি জানি না, সেটা যদি লেভেল ভালো থাকে খুব তাড়াতাড়ি আপনি হিল হবেন। যদি দেখেন না এমন একটা বিষয় যেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে টাইম লাগবে। কিন্তু কন্টিনিউয়াস কমসে কম একুশ দিন থেকে তেতাল্লিশ দিন অন্তত যদি করেন, আপনি অনেকটা পরিবর্তন দেখতে পাবেন। কেউ কেউ দু মাস তিন মাসে রেজাল্ট পেয়ে যায়, কেউ আবার এক বছরেরও রেজাল্ট পায়, দু বছরেরও রেজাল্ট পায়। তো এইটা আপনি কন্টিনিউয়াস কনসেন্ট্রেসের সঙ্গে করুন, যাতে এই লেভেল থেকে আপনি বেরিয়ে আসতে পারেন, নিজেকে হিল করতে পারেন। তো এটার জন্য কোনো স্পেসিফিক টাইম নেই, আপনি যখন সময় পাবেন, আপনার মনে হবে এখন আমি সময় দিতে পারবো, তখনই করুন, নিজেকে হিল করুন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। অবশ্যই অ্যাক্টিভিটিগুলো করবেন, পাশে থাকবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে।